ভাইয়ের শত্রু ভাই ভাই, সম্পত্তির ভাগে যায়, আইরে দুনিয়ার মোহে দয়া মায়া নাই, ও লুভী মন।
আজকে প্রথমবারের মতো জহিরের গান শুনতে চলে আসলাম ডাক বাংলায়। জহির আমার সামনে আছে। জহির, কি অবস্থা?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো। আজকে প্রথমবারের মতো তোমার গান শুনতে ডাক বাংলায় চলে আসলাম। তো সব দিনকাল কেমন যাচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
রোজা রাখছো?
জি।
গুড। আজকে তুমি কোন গানটা গাইবা?
আসলে আমার সব গান তো ভাইরাল গানই। আসলে ভালো একটা গান দেওয়ারই।
কিন্তু ভাইরাল পারসন। আচ্ছা, ওকে, তাহলে আমরা শুরু করি। Start now.
হাইরে টাকাই লাগাইলো বড় গুলমাল, হাইরে টাকাই লাগাইলো বড় গুলমাল। টাকা দিলে বউ বালা, না দিলে বলে শালা। টাকা দিলে বউ বালা, না দিলে বলে শালা। টাকাই মিলে রসগোল্লা, পোলাপানে মারে পাল। টাকাই লাগাইলো বড় গুলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গুলমাল। টাকাই বাহুতে বল, টাকা না থাকলে পুরুষ হয়া যায় দুর্বল। মনরে, টাকাই বাহুতে বল, টাকা না থাকলে পুরুষ হয়া যায় দুর্বল। ছেলে যদি পাই কলা, কয় আমার বাবাই বালা, হয়ে ছেলে পাঙ্কু, জড়ায়া ধরে বাবার গলায় আনন্দে উতাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল। টাকাই চিনে লাল শাড়ি, টাকাই বাড়ি গাড়ি, দুই দিনের জমিদারি, উল্লাসে উতাল লুভী মন। টাকাই চিনে লাল শাড়ি, টাকাই বাড়ি গাড়ি, দুই দিনের জমিদারি, উল্লাসে উতাল। ঘরের বউ হয়া রাজরানী, বলে আনো ফুলদানি, বউ হয়া রাজরানী, বলে আনো ফুলদানি, না দিতে পারলে বউয়ে বাড়াইব জঞ্জাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল। ঘরের বউ চাই আমির খানা, না দিলে কথা কয় না, বাকুম বাকুমের মতো ফুলায়া রাখে গাল, লুভী মন। ঘরের বউ চাই আমির খানা, না দিলে কথা কয় না, বাকুম বাকুমের মতো ফুলায়া রাখে গাল। মেয়ে পাইলে কসমেটিক, কয় আমার বাবা ঠিক। মেয়ে পাইলে কসমেটিক, বলে আমার বাবা ঠিক। না দিতে পারলে বাবাই শুনে গালাগাল। টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল। ভাইয়ের শত্রু ভাই ভাই, সম্পত্তির ভাগে যায়, আইরে দুনিয়ার মোহে দয়া মায়া নাই, ও লুভি মন, ভাইয়ের শত্রু ভাই ভাই, সম্পত্তির ভাগে যায়। আইরে দুনিয়ার মোহে দয়া মায়া নাই, হয়ে যায় রেশারেশি, ধন সম্পদ পাইতে বেশি, হয়ে যায় রেশারেশি, ধন সম্পদ পাইতে বেশি, মা বাবা কান্দে দিবানিশি, মৃত্যু হয় অকাল, টাকাই লাগাইলো বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইলো বড় গোলমাল।
আমার কাছে গানটি অসাধারণ লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর জহির, তোমার কেমন লাগছে আমার পেজে গান গেয়ে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আপনার পেজে গান গাইতে পেরে আমার অনেক ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো ভাই, আমার কোনো ভাষা নাই, আমি কি বলবো, এই ফার্স্ট টাইম।
আশা করি দর্শকের কাছে আমার গানগুলো ভালো লাগবে। জানে দর্শকের, আমি অনেক জায়গায় গান গাইছি, আপনার পেজে প্রথম। প্রিয় দর্শক, যদি আমার গানগুলো আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।